গোঘাটে ড্রেনে উল্টালো যাত্রীবাহী বাস, অল্পের জন্য রক্ষা যাত্রীদের, মৃত একটি গরু। সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় উল্টে গেল একটি যাত্রীবাহী বাস। ঘটনাটি ঘটেছে গোঘাটের রঘুবাটি মোড় এলাকায়। এই দুর্ঘটনায় বাসে থাকা যাত্রীদের বড়সড় কোনো ক্ষয়ক্ষতি না হলেও রাস্তার ধারে বাঁধা একটি গরুর মৃত্যু হয়েছে। স্থানীয় সূত্রের খবর, এদিন সকালে যাত্রী বোঝাই বাসটি দ্রুত গতিতে যাচ্ছিল। রঘুবাটি মোড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি রাস্তার পাশে একটি ড্রেনে উল্টে যায়। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান স্থানীয়রা এবং পুলিশ। আহত যাত্রীদের উদ্ধার করে স্থানীয়রা হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয়। অধিকাংশ যাত্রী প্রাথমিক চিকিৎসার পরে বাড়ি ফিরে গেছেন। তবে এই ঘটনায় এলাকায় পরিবেশে শোকের ছায়া নেমে এসেছে। মৃত গরুর মালিক কান্নায় ভেঙে পড়েছেন। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। Bureau report, News Amar Bangla.
কাজ করবো না, লাইন করছি, যে দাঁড়িয়ে দেখছি, দেখছি গাড়িটা আরামবাগ থেকে কোতুলপুর লাইনে যাচ্ছিল। যেতে যেতে হঠাৎ করে দেখছি গাড়িটা ঘুরে গিয়ে ওই ড্রেনের দিকে নেমে গেল। মানে মনে হয় কিছু সামনের দিকে কোনো গাড়ির কোনো স্টিয়ারিং ফিয়ারিং কেটে গেছে।
আরামবাগ থেকে কোতুলপুর রোডে যাচ্ছিল, আর সামনে রঘুবাটি মোড়ে দুটো বাম্পার ছিল। সামনে যে বাম্পারটা পেরিয়েছে, পেরিয়েই আর ডান দিকে একটা গরু বাঁধা ছিল, গরুটাকে নিয়ে একদম ড্রেনে।
বাসে যারা যাত্রী ছিল, কোনো ক্ষয়ক্ষতি?
না, তারা সব যে যার নেমে পড়েছে, কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়নি।
গরুটা কি মারা গেছে?
গরুটা মারা গেছে।
এটা কোন জায়গা?
রঘুবাটি, রঘুবাটি মোড়।
আপনার নাম দাদা?
আমার নাম পুষ্পেন গাঙ্গুলি।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।